এই দেখো সবাই বিয়ে করে নিচ্ছে, আমার যে কখন বিয়েটা হবে কে জানে। সবাই বিয়ে করে নিচ্ছে গো। আর দেখো একসাথে দুটো বর। অরিজিৎ দা কখন বিয়েটা করছে বলো, আমরাও কখন এরকম আসবো।
বিয়ে আমরা পালিয়ে বিয়ে করবো,
বলে মনটা দিলে তো ভেঙে মনটা।
মনটা পালিয়ে বিয়ে করবো।
হে তুই বিয়েটা কর রে।
আরে কাঙালি নিজেকে তারপরে তো
অরিজিৎ দার আগে ধরে বেঁধে বিয়েটা দে।
লোকে আমাকে খারাপ সাপড়ি ফাপড়ি ভাববে ধর।
অরিজিৎ দা বলছে বিয়ে করবো,
আমি বিয়ে করবো পালিয়ে।
হ্যাঁ তুই কি বলছিস বল?
আমি বিয়ে করবো না।
ওই মিয়া পাবে যে বিয়ে করবে, ওই মিয়া পাবে এখানে।
গজব বেইজ্জতি। হে গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি, আমার বাইকে একটা প্রবলেম হয়েছে, তো এইটা বাইকে লুজ হয়ে গেছে, তো এটা টাইট করতে যাবো। আর কিছু রিয়াকশানও আজকে শ্যুট করার চেষ্টা করবো। তো আজকে আমাদের সাথে নয়ন ভাই আছে, নয়ন ভাই একবার হাই করে দে। তো এটা আমাদের নয়ন ভাই। তো চলো ফটাফট যাওয়া যাক। ফার্স্ট রিয়াকশান তো পেয়ে গেছি। এটা একটা লুজ আছে, তো এটা জলদি এটা ঠিক করতে হবে, কারণ এটা বারবার এখান থেকে এটা লড়ে যাচ্ছে, তো একটা কীরকমই লাগছে আমার। ফার্স্টে তো পেট্রোল পাম্প যেতে হবে, কারণ বাইকে একদমই তেল নেই আমার। কারণ কালকে একটু বন্ধুদের সাথে জয়পুর সাইডে গিয়েছিলাম, তো তখন তেল কুড়ানো হয়নি, কারণ আসতে আমাদের সন্ধে হয়ে গেছিলো, তো তার জন্য সরি আমি ভুল ইন্ডিকেটারটা দেওয়া রয়ে গেছিলো। তো ফাইনালি পেট্রোল পাম্প চলে এসেছি, এরপরে এখানে পেট্রোল নেওয়া যাক। পেট্রোল নেওয়ার পরেই,
বিদ্যুৎ যে রে,
ও বাবা পেট্রোল পাম্পও চিনা আমার এই বন্ধুরা।
কবে জয়েন্ট হলি ভাই?
আমি তো অনেক দিন তো কি এক মাস হতে আসছে, আর কিছুদিন হলে পাঁচ ছ দিন।
তো পেট্রোল কুড়ানো হচ্ছে, পেট্রোল কুড়িয়ে পর আবার ফটাফট এখান থেকে বেরিয়ে যাবো।
কিন্তু ডিউটি কত কত কখন থেকে কখন?
তো এবার এখান থেকে বেরোনো যাক। আমাকে একটু জায়গা দে। হুম, একটাই ভয়, পেছনে বন্ধুরার হেলমেট নেই, তো যদি ওখানেও পুলিশে ধরে তো একটু প্রবলেম হবে। ওই দেখো ওখানে Apache R R three ten আছে। যখন আমি এমটিটা নিই না, তো তখন আমি একবার এসেছিলাম এখানে, কিন্তু তখন একটু প্রাইসটা বেশি বলছিল, তো তখন নিতে পারিনি। বাট একদিন না একদিন তো নেবই।
দেখা। না তো ফ্যানগুলা
আমি দেখেছি, হ্যাঁ।
দেখলি
তো আমাদের এখানে খুব মানে ছোটো ছোটো খুব ভাইয়েরা মানে ভালোবাসা দেয় এই দ্বারিকাতে। তো আমি আসার সময় দেখা করবো, কারণ এখন অনেক গাড়ি মটর আছে। আমি যদি এখন দাঁড়াতাম তো বাই চান্স কারো যদি লেগে যায় তখন পাড়াতে আমাকেই বকাঝকা করবে। তো তার জন্য আমরা আসার পথেই দেখা করবো, তখন রাস্তাটাও একটু ফাঁকা থাকবে। ফলক তক চল সাথ মেরে, ফলক তক চল সাথ চল, ফলক তক চল সাথ মেরে, ফলক তক চল সাথ। এখানে ম্যাচ হচ্ছে নাকি বলতো?
হুম
এখানে ম্যাচ হচ্ছে লাই, কোনো ম্যাচ আছে মনে হয়।
মেয়েটা ফুটবল খেলা দেখতে গেলে মন দিয়ে, বাচ্চাদের হচ্ছে বলে।
তো তো কি হয়েছে? ওখানে তিরিশ চালাতে বলছে, আমার চলছে একচল্লিশ।
ওটা কবে পাঁচ মিনিট হয়ে গেল রে।
হুম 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 হুম। জায়গাটা শুধু দেখো, লোকেশনটা। এখানে তোমরা সবাই ভিডিও বানাতে আসতে পারো, কিন্তু এখানে একটু প্রবলেম আছে। কিছুদিন আগে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এনএস ওয়ান সিক্সটির সাথে, মানে দুজনেই ডেড হয়ে গেছে।
আমারই একটা ফ্রেন্ডের ফ্রেন্ড হতো, তো আমাদেরকে ভিডিওগুলো দিয়ে দেখিয়েছে। তো সেই বন্ধুটা এখন আর আমাদের সাথে নেই। তো যারাই বাইক আছে যাদের কাছে, তাদেরকে সবাইকে বলছি ভাইরা একটু দেখে শুনেই বাইক চালাবে, বেশি স্পিডে চালাবার দরকার নেই। আর মনেও হয় আমার ধরছে পুলিশে। আসার পথে রূপেশের কাছে আমার সেই পুরনো, যারা আমার পুরনো ভিডিও দেখেছো, তো আমার একটা পুরনো হেলমেট ছিল হোয়াইট আর রেড কালারের, তো সেটা নিয়ে নেব। এ যদি পুলিশে ধরে নয়ন, যদি পুলিশে ধরে বলবি বন্ধুটার কাছে হেলমেটটা নিতেই যাচ্ছি, রূপেশের কাছে আমার হেলমেটটা রয়ে গেছে,
হ্যাঁ পুলিশ তো এখানটাতে থাকে নাই মানে ধরবাই না।
সামনে থাকবে। ও এটা উঠে গেছে, মেলাটা হচ্ছিল কালকে দেখলাম আমরা, তো হয়তো উঠে গেছে।
এখানে গাজন হচ্ছিল নাকি?
গাজন লয় চব্বিশ পরব, এখন তো সব জায়গাতেই চব্বিশ পরব হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা অরিজিৎ দা,
অরিজিৎ গেল।
অরিজিৎ
দেখেছে দেখেছে, দাঁড়া দাঁড়া, দেখেছে বলে দাঁড়ালো।
ও দেখো রাস্তায় দেখা আমাদের অরিজিৎ দার সাথে। কোথায় গেছিলে?
আমি এখন শোনা মালের সাথে দেখা করতে।
বাবা রে। তো গাইস দেখো কি সব বলছে ছেলে, ছেলে বড় হয়ে গেছে একা।
চলো চলো রূপেশ দা ওইদিকে যাবো।
চলো রূপেশ দার কাছে যাবো, চলো যে সারা ঘুরে আসি চলো। তো গাইস আরো একটা রাইডার আমাদের বাড়লো। তো এই দাদাটাকে সবাই চিনবে না, কারণ এই দাদাটা বাইরে থাকে, তো মাঝে মধ্যেই আসে। এই দাদার নাম হচ্ছে অরিজিৎ। দাদা তোমার অ্যাকাউন্টের নামটা কি আছে ইনস্টাতে? ইনস্টাগ্রামে অ্যাকাউন্টের নামটা কি আছে? অরিজিৎ কি? ইনস্টাগ্রামে অ্যাকাউন্টে কি নাম আছে?
ইনস্টাগ্রামে অ্যাকাউন্টের নামটা কি তোমার? ইনস্টা
অরিজিতই তো। তো অরিজিৎ আইটিজের অরিজিৎ, তো দাদাকে একটু ফলো করে নিও, ঠিক আছে?
I T Z Arijit.
সাত হাজার ফলোয়ার আছে, তো টেন কে তোমরা যদি পারো তো একটু কমপ্লিট করে দিও বন্ধুরা। অনেকক্ষণই দাঁড়িয়ে আছি, ও এখনও আসছে না, কি করবে কে জানে। তো আসুক তারপরেই বেরোবো, না হলে ওখনই বলবে যে এলি এত দূর আমি যাবো বললাম, তখনই তারা চলে গেলি। বন্ধুদের তো বুঝতেই পারছো কীরকম সব প্রবলেম। তো আমরা প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেল এখনও আছি, তো একটু পরে ও বলছে বেরোবো। তো বেরিয়ে পর ডাইরেক্ট আমরা এখান থেকে সারেশ্বর যাবো। সারেশ্বর যাওয়ার পর ওখানে কিছু মজা করবো, তোমরা আরেকটু ভিডিওটা আছে অবশ্যই দেখে নিও, রিয়াকশান ওখানেও কিছু শ্যুট করবো, তারপর আবার বাড়ি ফিরে আসবো। তো চলো ফটাফট যাওয়া যাক। তো চলো অনেকক্ষণ পর স্যার এসছে, তো এরপর এখান থেকে এরপর বেরোবো সারেশ্বর দিকে।
ড্রাইভার রেখেছি বাড়া, দুশো টাকা বেতন।
দুশো টাকা বেতন,
মাসে এরা দিন নয়।
ভালো ভালো, তোমরাই পারবে, ড্রাইভার রেখেছে দেখো। তো গো টু সারেশ্বর। অরিজিৎ দার বাইকটা এখন রূপেশ চালাচ্ছে। অরিজিৎ দা সোনামুখী গেছিলো একা একা আজকে ঘুরতে। সনম তেরি কসম, ও সনম তেরি কসম। বল কিটা
তারপর ওই লোকটা আমাদের সাথে
ওই সামনেরটা? যাক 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 যাক, ফালতু। পেছনেরটা আবার হেলমেট পরে নেই। তো এটাই হচ্ছে সারেশ্বরের মেন গেট। তোমরা আসলে নদী পার হয়েও আসতে পারো, যেটা হচ্ছে সারেশ্বরের মানে সামনের দিক হয়ে হবে, না সামনের দিকে না, ডান দিকে যেটা পড়বে রাস্তাটা। আর এটা হচ্ছে সারেশ্বরের মেন রোডটা হয়ে। সারেশ্বর আসার অনেকগুলো রাস্তা, তিনটে না চারটে রাস্তা আছে। তো তার মধ্যে এটাই আমাদের ভালো লাগে, কারণ একটু রোডও আছে, চালাতেও ঠিক করে পারবো। কারণ নদী পাড়ে একটু বালি আছে না, তো বালিতে চাকাটা আটকে যাওয়ার ভয় আছে একটু, তো তার জন্য আমরা রোড হয়ে বেশিরভাগ আসি। তো কারা কারা গাজনটাকে মিস করছো অবশ্যই আমাকে কমেন্টে বলো, আর কারা কারা এবছর গাজনে ভোক্তা হয়েছিল সেটাও আমাকে বলবে। তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, কিন্তু দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি। ওই যে আমাদের বাবাদের মন্দির,
জায়গাটা দেখলে কি মনে পড়ে যাচ্ছে।
এইখানটাতে সারসা গাজনের সময় এখানে কত ভর্তি হয়েছিল দেখো। ওই দেখো ওখানে ছোটো ছোটো ভাইয়েরা হাই করছে।
এইখানটা জায়গাটা কি মনে পড়ে যাচ্ছে না, হা হা করছে গাজনের সময় এখানটা ফাঁকা থাকে না এই জায়গাটা।
হ্যাঁ
হ্যাঁ
হুম হুম।
এখন ফাঁকা।
হা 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 করছে দাঁড়িয়ে দিচ্ছে প্রচুর করছে। তো বাবা কেন আজ যখন পূজা পূজা বলছি প্রণামটা করে আসি। আর ছাপড়ি
এ দেখো সবাই বিয়ে করে নিচ্ছে, আমার যে কখন বিয়েটা হবে কে জানে। সবাই বিয়ে করে নিচ্ছে গো। আর দেখো একসাথে দুটো বর। অরিজিৎ দা কখন বিয়েটা করছে বলো, আমরাও কখন এরকম আসবো।
বিয়ে আমরা পালিয়ে বিয়ে করবো,
বললে মনটা দিলে তো ভেঙে মনটা।
মনটা পালিয়ে বিয়ে করবো।
হে তুই বিয়েটা কর রে।
আরে কামালে নিজেকে তারপরে তো
অরিজিৎ দার আগে ধরে বেঁধে বিয়েটা দে।
আমাকে খারাপ ছাপড়ি ফাপড়ি ভাবতে ধর,
অরিজিৎ দা বলছে বিয়ে করবো।
আমি বিয়ে করবো পালিয়ে।
হ্যাঁ তুই কি বলেছিস বল?
আমার বিয়ে করবো না।
ওই মিয়া পাবে যে বিয়ে করবো, ওই মেয়ে পাবে।
গজব বেইজ্জতি।
সেটা বাবা বাবার কাছ থেকে ঘুরে আসি। আর
জুতা পরে রয়েছি, বড় বাবার কাছে যাবো কি করে?
জুতাটা তুমি খুলবে,
জুতা খুলে দেবো বাবার জন্য।
ইয়ে তো বুট পরে আছে, বুটটা খুলতে হবে।
এইখানে খুলতে হয়, ওখানে খুলছে সব।
বড় বাবার কাছে যেতে হবে, বড় বাবার সাথে কদিন দেখা করি না।
ওটাই তো, হাতগুলো এখানে ধুয়ে নেবে এসো। এই এইখানটা দেখ জলে ভর্তি হয়ে গেছে এখন।
সেটাই তো রে ভাই, জলটা পড়লো না, এটা কদিন জলটা পড়লো সেটার জন্য শুকনো ছিল এগুলা।
গাজনের সময় এটা পুরো, হ্যাঁ হ্যাঁ গাজনের গাজনের সময় পুরো মাঠ ছিল। এদিকে গ্রামটা তো চব্বিশ পরব হচ্ছে, চ ঘুরে আসবো।
হ্যাঁ
এই এদিকে গ্রামটা তো চব্বিশ পরব হচ্ছে।
ঘুরে আসে, এটা জনতা বলে না।
না না ঘর যেতে হবে না। তো এটাই আমাদের, এটা শৈলেশ্বর মন্দির আর ওটা বড় বাবার মন্দির।
জয় বাবা শৈলেশ্বর নাথমুনি মহাদেব।
হ্যাঁ এখানে একটা ইয়া থাম্বনেল পেয়ে যাবো, এই তো হয়ে যাবে চাই। আর ওটা আমাদের বড় বাবার মন্দির, বাবা ষাঁড়েশ্বর।
কাছ থেকে দেখে আসি।
এটা কাজ পুরো শেষ হয়ে গেছে না?
হ্যাঁ, শুদ্ধিকরণটি করতে বাকি আছে।
উদ্বোধন হবে মন্দিরটা আর বছর গাজনই করবে মনে হচ্ছে।
হ্যাঁ, ওটাকে শুদ্ধিকরণ, ওটাকে শুদ্ধিকরণ এবছর ইয়ে করতে পারে ইয়েতে।
এবছর করবে নিয়ে। এ দেখো
চল আর একটু কাছে।
কিছু বলবে নি?
হ্যাঁ, কতদিন বড় বাবাকে দেখিনি,
এবছর এবছর ঠিক করে বাবাকে পূজাও দিতে পারিনি। কতদিন পরে মন্দিরটা খুলেছে।
কতদিন পরে দেখলো।
আমরা গাজনের সময় দেখেছি, কিন্তু গাজনের সময় এখানে পুরো ব্যারিকেড দিয়ে এত দূর অবধি দেওয়া ছিল, এত কাছ থেকে দেখতেই দেয়নি।
এটা পুরো পিতল দিয়ে করা আছে না, সলিড করেছে কিন্তু।
হুম প্রথম থেকে এরকমই করা ছিল।
না, পিতলটা ছিল না প্রথমে, পিতলটা ছিল না।
হ্যাঁ হ্যাঁ পিতলটা ছিল না, উপরে একটু উঠানো ছিল।
ওদিকটা বসে, ওদিকটা বসার জায়গা নেই।
হ্যাঁ,
এইটা করতে এতদিন টাইম লাগিয়েছে, কিন্তু দারুণ করেছে, যাই করুক নাই করুক।
এটা পাথরগুলো কাটিং আছে বললে হবে নাই তো।
এই ছাপড়িকে আমার ছাপড়িকে কেটিএমটা নিয়ে আসতে হতো, ছাপড়িগিরি হতো এটা।
এই ডিজাইনটা কি করে করেছে ওগুলো? মেশিন দিয়ে পাথরগুলোকে কেটেছে দেখ।
খাওয়া মানে না সুযোগ
ঘষে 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 ঘষে।
ওটাই তো বলছি, পাথরগুলো কাটিংটা কিন্তু সলিড করেছে। এইখান থেকে সে সানজল বিয়ার জায়গাটা।
চল একটু নিচটায় বসে আর
না বলবো না, ওখানে চব্বিশ পরব হচ্ছে, দেখতে যাবো চ।
বাব্বা না
বল
ওইখানে রিয়াকশন পাবি লড়কি।
বল। ওর সাথে আমার গেলে হবে না, আমার হসপিটাল যাওয়া লাগবে।
এদিকটা করা নাই, এদিকটা হচ্ছে পুরোনোটাই।
আমি বাড়ি যাবো না, জয়কিশোর বাড়ি যাবো।
ওটা ভাঙলে পুরাটাই হড়কে যাবে। আরে একদিকটা কাজ হয়েছে, এদিকটা আবার হবে পরে।
রাজ
এটা তো এরকম অতটা উঁচু ছিল না তখন, হাইটুকু ছিল, আর বাকিটা তো পুরো সে নিচে ঢালু ঢালুর মতো করা ছিল।
এখন যাই না, যাবো যাবো না এখন,
তুই আগে বল সেই ভিডিওগুলো কখন পোস্ট করবি যেগুলো করা হয়েছিল সেদিন।
এডিট করতে হবে, সময় লাগবে একটু।
যাবে না। আমার এই যে তোর ভাইয়ের কি হয়েছে হসপিটালে ভর্তি হবে, নিয়ে যেতে হবে।
তো আমরা এখানে কিছুক্ষণ বসবো, তারপরে যাব।
ভূতির গন্ধ বেরোয় না, মেয়ে মেয়ে করে মরে যাচ্ছে। আমার আমার বাপ যদি তোর মতন খিস্তি চালাতো না আমার বুলেটটা।
তো অনেকক্ষণ আমরা বসার পর আবার
বাব্বা আমার এটাকে লক্ষ্য করে
শুরু হয়ে গেছে।
ছাপড়ি তো ছাপড়ি
বাবার মন্দিরে এসে অন্তত ঠিক করে ভাব।
না। বাবাকে বাবা তোমাকে আমি না তোমাকে আমি পরের বছর ভোক্তা হবো, আমার এক ষাটটা মাল লাগবে।
লাও বাবা বলবে চালা যা ভোসড়িকে।
এমনি ভোক্তা এবার হতে পারি না, তোমাকে আমার লাগবে না এক ষাটটা, আর যেটা আছে ওটাই গাড়ি।
হবে হবে ভক্তা হবে তাহলে পরের বছর অরিজিৎ দা,
আমি তো হই ভোক্তা,
এবছর।
ও
তাহলে আমার সাথে দেখা করবে অবশ্যই।
আমি তো এবছর আসিনি।
তো চলো ফটাফট এখান থেকে যাওয়া যাক। চব্বিশ পরব এখানে সামনে হচ্ছে, ওটা আজকে মনে হচ্ছে আর হবে না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যদি তোমাদের ভিডিওটা পছন্দ হয়ে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটা কমেন্ট তো অবশ্যই করো কি ভিডিওটা ভালো লেগেছে কি না। আর যদি কিছু ভুল থাকে তো অবশ্যই ক্ষমা করে দিও, পরের বার আরও ভালো ভিডিও বানাবার চেষ্টা করব। তো এখনের মতো টাটা, বাই বাই, আর thank you watching the my video.
চাবিটা।